ভাই, আমরা আপনার স্কুলে আসছি, মোটামুটি সুন্দর পরিবেশ দেখছি, রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এই ব্যাপারে আপনার যদি কোনো বক্তব্য থাকে আমাদের একটু বলেন।
জি, ধন্যবাদ আপনাকে এই প্রশ্ন করার জন্য। যেহেতু আমি এই এলাকারই সন্তান এবং এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম শাহিন। আমার বাড়ি এই পঞ্চায়েত বাড়ি ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে উত্তর কেওড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তাটা দীর্ঘদিনের এবং ব্রিটিশ আমল থেকে আমার বাপ দাদার তালই থেকে এখানে চলাফেরা করে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এই স্কুলটা ১৯৯০ সালে স্থাপিত হয়েছে। এই ৯০ সাল থেকে আজকের প্রায় ৩৫ বছর এই স্কুলের বয়স এবং এই রাস্তার বয়সও মনে হয় ১০০ বছর হবে। কিন্তু সামনে একটা ক্লিনিক আছে, সরকারি কমিউনিটি ক্লিনিক, একটা জামে মসজিদ আছে এবং চালিতাতলা আরএসডি হইতে এই রোডপাড়া হাট, সামনে একটা রোডপাড়া বাজার আছে। এই বাজারে এই ঘন এলাকার মানুষের যাতায়াত, এখান থেকে চান্দখালী, বেতাগী, হ্যাঁ, আয়লা, এই সর্বদিকে মানুষ এখান থেকে চলাফেরা করে। কিন্তু এই মানুষ যে বর্ষার মৌসুমে যাতায়াত করবে, এই পরিস্থিতি এই রাস্তায় কোনো সময় ছিল না। আর আমাদের এই জনদুর্ভোগ সারা মেম্বার চেয়ারম্যান যেই হয় তাদের কাছে বলি, হয় হয়ে যাবে, এই আজকের হইবে কালকের হইবে, এইভাবে প্রায় ১০০ বছর আমার তালই গেছে, দাদু গেছে কবরে, আমরাও আমাদের জেনারেশনও এখন যাইবে, আমার ছেলে মেয়ে আসবে, একই অবস্থা। এই স্কুলে আজকে প্রায় আমি ১০ বছর সার্ভিস দিই। আমার এই স্কুলের বয়স ৩৫ বছর, কিন্তু ছাত্র এই স্কুলটা একটু রিমোট এলাকায়, এই স্কুলটা রিমোট এলাকায় হওয়ায় আমাদের এই রাস্তার প্লাস এই কালভার্ট ব্রিজ, এই কমিউনিকেশনের জন্য স্কুলের ছাত্র উপস্থিতি হার কম হয়। এবং এই সামনে একটা কমিউনিটি ক্লিনিক আছে, এই ক্লিনিকে এই মানুষ, অসুস্থ মানুষ, হ্যাঁ, গর্ভবতী মহিলারা যেতে খুবই কষ্ট হয়, কারণ বর্ষার সিজন তারা যেতেই পারে না, পানি থাকে, খাল ভরা, এই সাঁকো দিয়ে পার হওয়া, বাঁশের সাঁকো দিয়ে পার হওয়া কোনো মতেই গর্ভবতী মহিলাদের সম্ভব না, বৃদ্ধ মানুষের সম্ভব না। এখানে একটা ক্লিনিক আছে, এই ক্লিনিকে ঔষধ নেওয়া আনা এটা সরকারি ব্যবস্থা করছে। কিন্তু হলো আমাদের যদি এই রাস্তাটা যদি আপনার মাধ্যমে আপনার উপরস্থ, হ্যাঁ, কর্মকর্তা ওখানে আমাদের মন্ত্রণালয় এই সড়ক ও জনপথ বিভাগে যদি এটা প্লেস করেন বা এই রাস্তাটা যাতে হয়, ইমিডিয়েট হয়, তাহলে আমার এই স্কুলটা উপকৃত হবে, আমাদের এই এলাকার মানুষ উপকৃত হবে, বাচ্চারা, কোমলমতি শিশুরা, ছোট্ট ছোট্ট শিশুরা যারা অনেক টুতে পড়ে বর্ষার মৌসুমে তারা এখানে আসতে পারে না, তারা তাদের অভিভাবক উপকৃত হবে, বাচ্চারা উপকৃত হবে। এবং সর্বোপরি হলো এই যে একটা ক্লিনিক আছে, এই ক্লিনিকটা যারা যে নিত্য নৈমিত্তিক ব্যাপার, একটা অসুখ বিসুখ মানুষের ১২ মাসই থাকে কম বেশি, কিন্তু এই ঔষধ আনতে যাওয়াটাই বর্ষার মৌসুমে কোনো মতেই সম্ভব না। কোমলমতি শিশুরা, ছোট্ট ছোট্ট শিশুরা প্রাক প্রাক শ্রেণীর তারা স্কুলে আসতে চায় না যে না ওই স্কুলে যাব কেমনে, স্কুলে যাইতে কাদা বাজে, বৃষ্টির সময় আসতে পারে না, পাছার খায়, ভিজে যায়, বইপত্র নষ্ট হয়ে যায়। কিন্তু জামাল ভাই, আপনার কাছে আকুল মিনতি, আপনার মাধ্যমে যে প্রকারে হোক এই আগামী অর্থ বছরে ২৫-২৬ অর্থ বছরে, এই জুন জুলাইয়ের অর্থ বছরে যাতে আমাদের এই রাস্তাটা হয়, এই জন্য আপনার কাছে কর মিনতি।
আবদার রইল, আপনি আমাদের এই সড়ক বিভাগ আছে, শিক্ষা অফিস আছে, হ্যাঁ, জনপ্রশাসন মন্ত্রণালয়, যেখানে যেভাবে হোক, যেই প্রসেসে হোক, যদি পারেন আপনার কাছে সারা জীবন আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।